মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। মুর্শিদাবাদ জুড়ে রয়েছে ভেজাল দুধ ও দুগ্ধজাত সামগ্রী তৈরির বড়সড় কারবার। প্যাকেটজাত অবস্থায় আমরা গরুর দুধ বলে যা কিনছি, শিশু থেকে বৃদ্ধ সকলকেই অবলীলায় সেই দুধ খাওয়াচ্ছি। কিন্তু সেই দুধ যেখান থেকে উৎপাদন হচ্ছে, যেভাবে দুধ বানানো হচ্ছে, তা দেখলে গা শিউরে উঠবে। ভেজাল দুধ তৈরির এই কারবার বছরের পর বছর ধরে শুধু বেড়েই চলেনি, এর শিকড় গজিয়েছে অনেক গভীরে। কিন্তু এই ভেজালদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি, তার ছিটেফোঁটাও নেওয়া হয়নি। এই ভেজাল দুধের রমরমা কারবার কেউ জানেন না, এটা কিন্তু ঠিক নয়। দিন কয়েক আগেই জেলা প্রশাসনের এক বিশেষ টিম অভিযান চালালো বহরমপুর উত্তরপাড়ার এক চিলিং প্ল্যান্টে। কিন্তু প্রশাসনিক এই অভিযান থেকে বাদ রয়ে গেল বহু ভেজাল দুধ উৎপাদনকারীর কারখানা। প্রশাসনিক শিথিলতায় অনেকেই লোকের চোখে ধুলো দেওয়ার জন্য এই কারবার সাময়িক হলেও গুটিয়ে ফেললেন। কিন্তু এর শিকড় যেভাবে গজিয়েছে, তা যদি সমূলে উৎপাটিত না করা যায়, তাহলে আমাদের জন্য যে বড় ধরনের বিপর্যয় অপেক্ষা করছে, তা বলার অপেক্ষা রাখে না। ভেজাল দুধ কারবারিদের বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপের অপেক্ষায় রয়েছেন লক্ষ লক্ষ মানুষ। খবরটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।